দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। আমায় ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। আমায় ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। সখা মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনায়? আমায় ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। আমায় ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। আমায় ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।